আল্লাহ কিরা বিস্কুট ঠিক আল্লাহ এর বিস্কুট খেয়ে পাতা ঠিক তোর কি লুপ দিরা। এলা সামনে আরেকটা বিস্কুট ব্যাগের, এলা এইটাও খেয়ে ঠিক। শালার কি লুপ দিয়ে বিস্কুট খেলু, সব খেয়ে নিল। এরা লুপ দি কি?
লু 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 লু। এই কালুয়া, কি খাচ্ছিস?
কি ভাই?
আরে মাথায় কি এসব
ভাই একজন বিস্কুট ফেলাই থেকে তাই ভাই খাচ্ছি, দেখ কি কি লুপ দি।
বিস্কুট? এই ফেলাইনি বিস্কুট তুই খাচ্ছিস কেন? পাগল তুই?
ভাই দাঁড়া ভাই, আর একটা বিস্কুট খোলা দিয়ে দেখ।
এই না আনিস না।
এটা দেখ ভাই, খেয়ে দে ভাই।
খেয়ে তুই গেছে ভাই, তুই এত লোভ দি কেন? লোকে খেয়ে তুই তাই তুই খাবি?
তো ভাই কি লুপ দি দেখ ভাই, সব খেয়ে নে ভাই।
বড় লোভই তো তুই, লোকে খেয়ে ফেলি তুই গেছে আর তাই তুই খাচ্ছিস, তাহলে লোভ দি কিটা বল এবার?
ওরা ভাই ওরা খেয়ে ঠিক ভাই।
পাগলের আমি কি করে বুঝাবো? আরে মাথায় কি বান্ধিস?
না
ফেল দে, এসব ফেল। মাথায় কি এসব? মাথায় কি এটা খুলি ফেল, কাটা ফুটে যাবে তো।
এ ভাই ভাল
ওরে হাতে কাটা ফুটে তোর জন্য আমার ভাল লাগে তো, মানুষের কাটা ফুটে যাবে তো।
ভাল লাগে ভাই এটা। তুই কি করলি এ? কি করলি এ দেখ
ফেল দে এসব, ফেল দে, ফেল দে। কি সমস্যা আর বল দিন তোর বুঝাই কি খেতে কি নাকি?
ভাই, বিস্কুট বিস্কুট খাবো ভাই আমি।
বিস্কুটটা তুই ওই কিন খাবি কেন? তোর বললি তো আমি কিন দিতাম বিস্কুট, বুঝিস না?
সত্যি তুই কিন দিবি তুই?
কিন বয়, কিন বয়, কিন বয়, কিন বয়, বয় চুপ করে বয়।
ওই তুই খাই দিবি ভাই?
বিস্কুট খাবি তুই?
হ্যাঁ
আমার বলবি, আমি কিন দেবো,
তুই সত্যি কিন দিবি?
অবশ্যই কিন দেবো। চল তুই দোকানে গিয়ে তোর এক্ষুনি বিস্কুট কিন দেবো।
তো চল তাহলে, চল দোকানে চল।
তাহলে বিস্কুট খাবি?
হ্যাঁ
কিন্তু সমস্যা তোর টাচ, বিস্কুট খাওয়ার যোগ্যতা হইছে তোর?
কি বল ভাই? হ্যাঁ
আহ কিরাম যোগ্যতা মেপে তো দেখতে হবে। তুই মুখে বললে তো আমি বিশ্বাস করবো না, কারণ তোর যদি আমি খাওয়াই এখন তোর যদি যোগ্যতা না হয় পরে আমি বিপদে পড়ে যাবো না।
তাহলে তাহলে কি করতে হবে বল আমার?
বিস্কুট খাওয়ার জন্য অনেক যোগ্যতা লাগে, যেমন চাঁদে উঠা, পানির একদম নিচে লেবি মাছ ধরিয়ে আনা, বা ওই খেজুর গাছে উঠা।
কি ভাই? ভাই তুই যদি বলিস তো আমি পুকুরের কাছে আদৌ উঠতে পারবো ভাই।
চাঁদে উঠবি কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
বাসুই আস বাড়ি? ও তুই বাসুইটা আন, ওই খেজুর গাছ থেকে খেজুর বাড়ি চল।
আচ্ছা চল, বাসিটা নিয়ে আসি, চল চল।
আচ্ছা না না না, থাক থাক থাক, তোর এখন কষ্ট করে বাসি বাসি নিতে হবে না, অনেক দূরে তোর বাড়ি। তুই খেজুর গাছে ওঠ,
তাহলে চল খেজুর গাছে উঠি দেখাই দিয়ে যোগ্যতা কেমন আমার।
ওঠ।
তুই কিন দিবি তো?
যদি খেজুর গাছে উঠতে পারিস, আহ তুই পারবি, তুই পারবি, থাক ভাই বাদ দে।
তুই কিন দিবি আগে তাই কর। তুই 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 বিস্কুট কিন দিবি?
তুই তুই পারবি, তুই খেজুর গাছে উঠতে পারবি, পারবি পারবি নি।
আমি পারবো, আমি পারবো খেজুর গাছে উঠতে পারবো। তুই দেখ দেখ দেখ
শোন, পরি পরি শোন, পরি মরি যাবি নি, এসে হাত পা ভেঙে যাবে নি। খাও, তুই এখনো ছোট মানুষ, বড় হলি তারপরে গাছে উঠিস না।
দেখ ভাই, আমি উঠতে পারবো, তুই লাভ দিতে পারবি?
না না না, এখন খেতে হবে না। লাভাই তো আমি দিতে পারবো কিন্তু উঠতে পারি না, বাদ দে।
না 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 চল চল, আমি বিস্কুট কিন দিতে চল ভাই। আয় ভাই, ভাই ভাই এই দেখ খেজুর গাছ ভাই, ভাই আমি পারবো ভাই, এই গাছে উঠতে পারবো ভাই, ভাই পারবো ভাই, তুই কি দেখ, তুই আমি পারবো ভাই,
আরে পাগল, তুই পারবি নি, তুই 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 গাছে উঠতে পারবি না। শোন শোন, আমি বলি আমি বলি তুই পড়ি গিয়ে হাত পা ভেঙে ফেলবেন শেষে।
দেখ আমি পারবো পারবো
শালার পাগল ছাগলের এখন বিস্কুট খাওয়ার কথা হইলে বিপদে পড়ে গেলাম। মানে খেজুর গাছে যদি ওঠে হাত পা ভেঙে শেষ তো আমি পাশ খেয়ে যাবো। বিস্কুট বিস্কুট কেন, টাকাও তো নেই পকেটে, কি করা যায়? তাহলে একটা কাজ করি, পুকুরে তো পানিও কম আছে, আর খেজুর গাছে ওঠার মতো পা ভাঙারও ভয় নেই পুকুরে। তাহলে পুকুরে লাফাই দিই, পুকুরে কে থাকবে নি, তখন আমি কেটে যেতে পারবো, তাই করি। কালুয়া শোন, এই পাগল হয়ে বিপদে পড়ে গেলাম।
ভাই। ভাই উঠে গেছ বলো ভাই, ভাই উঠে গেছ ভাই, ভাই তুই বিস্কুট দিবি, তুই বললি তুই বিস্কুট দিবি, বললি বিস্কুট দিবি
কালুয়া কালুয়া লাভ, কালুয়া লাভ, কালুয়া
ভাই তুই তুই আমার বিস্কুট কিন দে। আমি
মাজা গেছে, মাজা গেছে,
ভাই তুই বিস্কুট কিন দে ভাই, আমার কাম লেগে জানিস ভাই, তুই বিস্কুট কিন দে, তুই বিস্কুট কিন দে ভাই,
পাগলের পাগল গেছে, গেছে, গেছে। আল্লাহ কালুয়া তো তোর বিস্কুট তোর তোর বললাম গাছে উঠতে হবে না, ওরে তোর জন্য মাজা ভেঙে আমার।
ভাই বিস্কুট কিন দি ভাই। তুই তো বললি খেজুর গাছে উঠলি বিস্কুট কিন দিবি ভাই।
কিন বয়, কিন বয়, কিন বয়, তুই কিন বয়, বিস্কুট তোর খাওয়াচ্ছি শোন,
বল ভাই,
তাড়াতাড়ি তোর জন্য ভেঙে গেছে মানে ডাক্তারের কাছে যেতে হবে।
তুই বিস্কুট কিন দিবি ভাই?
শোন,
তুই তো বললি গাছে উঠলি বিস্কুট কিন দিবি।
উঠতে পারবি না দেখতে, তোর উঠাই গিয়ে আমার মাজা ভেঙে গেল। তোর যদি উঠাই ওরে আল্লাহ কি কি ফাটবে তার কোনো ঠিক ঠিকানা নাই। শোন, তোর খেজুর গাছে উঠতে হবে না, তুই পুকুরে নাম, পুকুরে গিয়ে মাছ ধরে নিয়ে আয়, তোর যদি নিয়ে আসতে পারিস আমি তোর বিস্কুট দেবো।
বল ভাই, তাহলে কি করো ভাই? আচ্ছা তাহলে কই বললাম তুই বল।
কোন পুকুরে লাভবি? কোন পুকুরে এখন লাভ দিব বলি? এ পুকুরে পানি বেশি, এ পুকুরেও পানি বেশি, ওই পুকুরেও পানি বেশি, ওই পুকুরে কম আছে, ওই পুকুরে লাভ দিব বলি কি হবে?
বল ভাই, বল ভাই, বল ভাই, তুই তো বিস্কুট খাই দিবি তো?
কালুয়া শোন শোন, হ্যাঁ বিস্কুট তোর খাদ্য মতো এখন পুকুর, এখন এখন বলতি দে আমার, তুই তো এখন পুকুরে লাভ তাইলে।
কিন দিবি দোকানে কি কিন দিবি? কিন দিবি? বল। চল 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 চল।
হুম চল। কোন যাচ্ছিস? এ পুকুরে না, এ পুকুরে লাভা যাবে না, এ পুকুরে লাভলে সমস্যা আছে,
কোন কোন পুকুর? তাহলে তাহলে কোন পুকুরে বল? তাহলে ওই পুকুরে চল।
এ পুকুরেও সমস্যা আছে।
তাহলে কোন পুকুর বল, তুই বল বল।
শোন শোন চল তুই ওই যে পুকুর দেখতে পাচ্ছিস না, ওইখানে চল লাগি।
হ্যাঁ তুই কিনবি তো বিস্কুট?
বিস্কুট তো কিনতে পারি, বিস্কুট কিনতে বলি তো তুমি এত কষ্ট করছিস, দেখ তোর জন্য এখন মাঝে মধ্যে ভেঙে সুদা করে ফেললাম, গায়ে ধুলো মুলো মোস কি করেছিস সেসব পাগল।
তোর জন্য ভাই কি আমার আচরণ দিলাম পারতাম না,
তোর জন্য, আমার জন্য, আমার আমার জন্য, আমার জন্য, আমার জন্য, তোর জন্য আমার অবস্থা খারাপ হয়েছে, আমার জন্যই।
কি আচরণ দিলাম পারতাম
রস খাবি নাই?
না ভাই, না ভাই, আমি বিস্কুট খাবো। তুই বললি না না আমি বিস্কুট রস খাবো না ভাই।
রস খা, পাগল বোঝে পাগল যে বিস্কুট ছাড়া আর খাবে না।
ভাই চল ভাই, চলে তুই চলে আস ভাই।
এই পুকুর চলে আস, পুকুর চলে আস, আর না, এই দেখ এই হচ্ছে পুকুর, ঠিক আছে?
জি ভাই, আমি লাভবো ভাই, লাভবো ভাই, আমি ভাই আমি লাভি ভাই।
এখন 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 তুই হচ্ছে পুকুরে লাভবি, কোন কোনটা শোন, আস্তে করে লাভিস।
তুই বিস্কুট কিন দিস ভাই।
হ্যাঁ বিস্কুট বিস্কুট তোর কিনতে হবে, বিস্কুট কেনার জন্যই তার ওজন নিয়ে আসলাম।
হ্যাঁ ভাই,
আস্তে করে যেই মাছটা ধরে আনবে, বড় কেজি খানিক সাইজের ধরিস, ঠিক আছে?
আচ্ছা তাহলে আমি লেগে যাচ্ছি ভাই।
আস্তে আস্তে লাভিস, আস্তে লাভিস, আস্তে লাভিস।
আচ্ছা আচ্ছা ভাই, আমি লাভলাম কিন্তু তুই যখন চলে আসবি জানো, তুই বিস্কুট কিন দিস দোকানে গেলে আমি লাভ দি ভাই, লাভ দি, চল আমি লাভ দি।
শালার পাগল পুকুরে লেগে গেছে, এবার আমি কেটে পড়ি, টাকা পয়সা নেই, বিস্কুট কি কোন থেকে দেবো না, গেলাম।
হ্যালো, মাছ পাচ্ছি না আমি, মাছ কই? হ্যালো এ ভাই, তুই কনে ভাই? এ ভাই তুই চলিস ভাই, তুই বিস্কুট কিন দিস না ভাই। এ ভাই তুই কই ভাই? ভাই তুই চলে আস না ভাই, তুই বিস্কুট কিন দিস না ভাই।